শাকিব ভাইয়ের সঙ্গে আসলে আমি একটা জিনিস বুঝি না, শাকিব ভাইয়ের সাথে কম্পারিজনটা কেন যায়? শাকিব ভাই একজন মানে is a big superstar in Bangladesh. Shakib ভাই definitely is a big superstar in Bangladesh এবং তিনি আমাদের গর্ব। শুধুমাত্র বাংলাদেশ নয়, is a global superstar. একজন মোস্তফা সরোয়ার ফারুকীর মতো একজন পার্সন বা গিয়াসউদ্দিন সেলিমের মতো গুণী নির্মাতার জন্য তো আমরা যদি বসে থাকি, ওনারা যদি ধরেন 3 বছরও যদি আমাকে নিয়ে প্ল্যান না করে, তো আমাকে 3 বছর বসে থাকতে হবে। আপনাকে সেটাই ওনার সঙ্গে আমার দেখা হয়েছে এবং ব্যক্তি মানুষ হিসেবে উনি যথেষ্ট কালম কোয়াইট একজন পার্সন ছিলেন। তিনি আমাকে ভীষণ স্নেহ করতেন, যখনই দেখতেন খুব মানে হাস্যোজ্জ্বলভাবে কথা বলতেন, স্নেহ করতেন। আমার তাছাড়া উনি যথেষ্ট কম বয়সী একজন মানুষ। মৃত্যুটা হয়তো বা এত খুব দ্রুত আমাদের কাছে কাঙ্ক্ষিত ছিল না যে এত দ্রুত তিনি আমাদেরকে সবাইকে ছেড়ে চলে যাবেন। বিনোদন জগতে উনি অসংখ্য ভালোবাসার মতো মানুষ রেখে দিয়ে গেছেন, ভালো কাজ দিয়ে গেছেন এবং আমি আমার জায়গা থেকে আমি তার জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ যেন ওনাকে জান্নাত নসিব করে। মেকআপ বেসিক্যালি একটা মাল্টিপ্লেক্সের সিনেমা, সেই সঙ্গে কমার্শিয়াল অ্যাসপেক্টের অনেক কিছু আছে, তো সেই জন্য আসলে একটা ফুল ফ্লেজ কমার্শিয়াল সিনেমা বলা যেতে পারে। ঠিক আছে, আমার মনে হয় যে সব টাইপেরই দর্শক টানার মতো স্ট্রেংথ এই গল্পে রয়েছে এবং মেকিংয়ে রয়েছে। কারণ গানগুলো যথেষ্ট আমরা খুব সচরাচর যেটা বলি আর কি, আমরা কমার্শিয়াল অ্যাসপেক্টে আমরা যে কোনো গান তৈরি করতে গেলে একটা ভালো গান মানেই বুঝি আমরা অনেক বড় একটা বিগ বাজারের গান। বিগ বাজারে যথেষ্ট বেশ কিছু সং রয়েছে, আমি যদি ভুল না করে থাকি একটা আইটেম গানে আমাদের রয়েছে যেটাতে আমরা near about 60 to 70 lakhs টাকা খরচ করেছিলাম এবং সেটা নিয়ে তখন ঘটা করে প্রমোশন করেছি। রিয়েলি খুব ভালো পারফর্ম করেছি গানটিতে এবং সেই সঙ্গে দুজনেই খুব ভালো পারফর্ম করেছো না। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা ইন্দোনেশিয়াতে গিয়ে রোমান্টিক গানগুলো করেছি। সো সব মিলিয়ে সিনেমাটা এই যে মশলাদার কমার্শিয়াল ফিল্ম, যেটা সিনেপ্লেক্সের দর্শকও দেখবে আশা করি, এবং সেই সঙ্গে ঢাকার বাইরের যেই হলগুলো রয়েছে, যারা সত্যিকারের যারা বাংলা ফিল্মের দর্শক তাদের জন্য তারাও খুব আগ্রহ প্রকাশ করবে আশা করছি। ফিল্মে তো রোমান্স না থাকলে তো হয় না কিছু। রোমান্স করতে গিয়ে আবার রোমান্স করতে আসলে ভালো লাগার কিছু না, কাজটাই ভালো লাগে। ঠিক আছে, স্পেসিফিকলি রোমান্সটা যে ভালো লাগবে বিষয়টা এরকম না। যে কোনো অ্যাকশন করি, তারপর হচ্ছে যেহেতু সিনেমাতে সব কিছু হচ্ছে অ্যাক্টিংয়ের part, the part of performance as a actor. আমি অ্যাকশন করি, সেট পার্ট হোক বা হচ্ছে খুব স্ট্রাগলিং পার্ট হোক বা রোমান্স হোক, all are part of acting. So অ্যাক্টিংটা করতেই ভালো লাগে। আমি রোমান্সে আসলে কমফোর্টেবল না, সত্যি অনেস্ট, আমি রোমান্সে কমফোর্টেবল না এবং আমি ডিরেক্টরকে মানে চেষ্টা করি যে মানে বলার ট্রাই করি যে যতটুকু রোমান্স কম রাখা যায়। চিন্তা করতে হবে যে আমাদের সময়টা শাকিব ভাই কিভাবে কাজ করেছেন, ওই প্রেক্ষাপটটা কেমন ছিল, কারণ শাকিব ভাইয়ের সময় এবং বর্তমান সময় এবং আমাদের সঙ্গে কম্প্যারিজনের কোনো সুযোগই নাই। আর অভিযোগটা আসলে আপনারা দিবেন কোন জায়গায়? আমরা অভিযোগ দিব, আমরা দিতে চাই যে নির্মাতা প্রযোজকরা আমাদেরকে নিয়ে ভালো সিনেমা বানিয়েছে কয়টা, যে আমরা নিজেদেরকে প্রুফ করব। সিনেমা তো আগে ভালো বানাতে হবে ভাইয়া। এখন ধরেন একজন রাফি ভাই তুফান সিনেমা বানিয়েছে। আপনি তুফানের মতো একটা সিনেমা আমাকে বানিয়ে তো আগে দেখতে হবে যে আসলে কতটুকু আমি নিজেকে প্রুভ করতে পারছি। একটা সিনেমার পেছনে অনেক ডেডিকেশন থাকে, আর সকল নির্মাতার ছবি কিন্তু একরকম হয় না। আর ধরেন একজন রাফির মতো একজন পার্সন বা সামনে আসবে, তখন হয়তো বা নিজেকে খুব ভালোভাবে প্রুভ করতে পারবো, যে প্রুভিংটার কথা আপনি বলছেন। পারবে সেটা কিন্তু আগে থেকে বলা খুবই মুশকিল। অনেক অনেক ভালো সিনেমাও দেখা যায় অনেক সময় মুখ থুবড়ে পড়ে বা দর্শক জনপ্রিয়তা পায় না, কিন্তু প্রতিটি সিনেমার পিছনে একটা স্বপ্ন থাকে এবং এক্সপেকটেশন থাকে যে ছবিটি ভালো করবে, এবং সেই জায়গা থেকে আমি একজন সিনেমার অভিনেতা হিসেবে সবসময় অপটিমিস্টিক এবং সবসময় আমি আশাবাদী থাকি এবং আমি সেই জায়গা থেকে আমি আমার সিনেমা হিসাবে আমার প্রত্যাশা এবং আমি বিশ্বাস করি যে মেকআপের এই সিনেমাটির গল্প হচ্ছে এটার সবচাইতে বড় স্ট্রেংথ, এবং কমার্শিয়াল অ্যাসপেক্টের যে কমার্শিয়াল যে এলিমেন্টসগুলো রয়েছে সেইগুলো বর্তমান অ্যাসপেক্ট থেকে খুব বেশি পিছিয়ে থাকবে না। আমার বিশ্বাস যে কারেন্ট অ্যাসপেক্ট থেকে সিনেমাটি দর্শকদের ভালো লাগবে এবং ভালো লাগার অনেক কারণ রয়েছে।